সো এই ট্রাফিক সোর্সটা হইতেছে অথবা মিডিয়ামটা হইতেছে এআই। আজকে যেটা দেখবো এটা হইতেছে আপনার এআই ট্রাফিকগুলার রিপোর্ট কীভাবে Google Analytics four এ করবেন। গুলা লাইক ChatGPT, Gemini এগুলা থেকে এখন আমাদের ওয়েবসাইটে ডিরেক্টলি ভিজিটররা ভিজিট করে। যেমন আগে একটা প্রোডাক্ট কিনতে চাইলে ইউজাররা কি করতো, আপনার গুগলে গিয়ে সার্চ করতো, আর এখন হইতেছে আপনার যেমন ChatGPT থেকে যায়, যাওয়ার পরে হচ্ছে ডিরেক্টলি বলে যে আমি এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছি, এখন কোন শপ থেকে কিনলে রিজনেবল রিজনেবল প্রাইস আমি পাবো। এরপর হচ্ছে এই এআই টুলসগুলো কী করে ডিরেক্টলি প্রোডাক্টের লিঙ্কটা সহ দিয়ে দেয়। সো এতে করে যেটা হয়, এটা হচ্ছে যেমন একটা ইউজার, আমি যখন এখানে এসে বললাম I want to buy iPhone sixteen Pro, please suggest three product link from Bangla Daraz Bangladesh along with the price. So যখন ও সবগুলো প্রাইস সহ পাঠাইছে এবং এর পাশাপাশি হচ্ছে দেখেন যে লিঙ্কটাও পাঠিয়ে দিছে। এখন আমি যখন হচ্ছে লিঙ্কে ক্লিক করতেছি, এই লিঙ্কের সোর্সটা হইতেছে এআই ChatGPT। আমি কিন্তু গুগল থেকে সার্চ দিয়েও যাই নাই, আমি হচ্ছে আপনার পেইড অ্যাড থেকেও সার্চ দিয়ে যাই নাই, পেইড অ্যাড থেকেও আমি যাই নাই, আমি হচ্ছে আবার সোশ্যাল কোনো সোর্স থেকেও আসি নাই। আমি ডিরেক্টলি ChatGPT-র সোর্স থেকে এখান থেকেই ক্লিক করার পরে ডিরেক্টলি আমাকে ওই ডিরেক্টলি এখানে চলে আসছে। সো এই ট্রাফিক সোর্সটা হইতেছে অথবা মিডিয়ামটা হইতেছে এআই, মানে ChatGPT আর কি। সো এই যে প্রতিনিয়ত আমাদের ওয়েবসাইটে এই ডাটাগুলো আসতেছে, আজকে যেটা দেখবো এটা হইতেছে আপনার এআই ট্রাফিকগুলার রিপোর্ট কীভাবে Google Analytics four এ করবেন, এআই ট্রাফিকগুলোর রিপোর্ট কীভাবে Google Analytics four এ করতে হয়। এরপরে হইতেছে আপনার যেমন আমি এইখানে এআই ট্রাফিকের রিপোর্টটা করছি, এখন আমি দেখতে পাইতেছি হচ্ছে আপনার এইখানে হচ্ছে আমি এই ট্রাফিক থেকে ChatGPT ChatGPT dot com থেকে কতগুলো ভিজিটর সেশন হয়েছে, কতগুলো ভিজিটর আসছে আমার ওয়েবসাইটে, আসার পর আমি অথ এবং আমি কতগুলো পারচেস পাইছি এবং পারচেস রেভিনিউ আমি এখানে পাইছি। ফর এক্সাম্পল এগুলো আমি দেখতে পারতেছি। সো এই এই ওয়েবসাইটে এআই ট্রাফিক আসছে, বাট এখানে হচ্ছে কেউ আসার পরে পারচেস করে না, এই কারণে আমি এগুলো দেখতে পারতেছি না। এখন আমি যদি হচ্ছে আমার আরেকটা ওয়েবসাইটে যাই, ফর এক্সাম্পল এখানে যদি আমি আরেকটা ওয়েবসাইটে যাই, ওয়েট, আরেকটা ওয়েবসাইট বলতে আরেকটা ওয়েবসাইটে Google Analytics four অ্যাকাউন্টে যাই, ওইটা বলতে চাচ্ছি আমি। সো এইখানে যেমন আমি এখানে রিপোর্টে গেলাম, যাওয়ার পর হচ্ছে আমি এখানে একটা রিপোর্ট করছি এআই ট্রাফিক। এখানে যদি আমি যাই, এই যে দেখেন ChatGPT থেকে ইউজার আসছে চৌত্রিশ জন, এখান থেকে হচ্ছে আমার পারচেজও হয়েছে এবং পারচেজ রেভিনিউ হইতেছে পাঁচ হাজার ডলার। সো মানে আমি যেটা বুঝাইতে চাচ্ছি ওইটা হইতেছে আপনি এই রিপোর্টগুলো তৈরি করতে পারবেন যে আপনার ওয়েবসাইটে কারা এআই থেকে এআই সোর্স থেকে ভিজিট করছে এবং ওইখান থেকে কি কোনো পারচেজ আসছে কিনা আপনি এটা দেখতে পারবেন। সো এরকম একটা রিপোর্ট তৈরি করতে এবং এইভাবে এরকম রিপোর্ট সেকশনে এটা পিন করতে, জাস্ট তৈরি করা না, এইভাবে হচ্ছে পিন করা যে আপনি ইজিলি আসছেন রিপোর্টে, আসার পরে হইতেছে হচ্ছে আপনি ডিরেক্টলি এআই ট্রাফিকে ক্লিক করছেন এবং আপনি এআই ট্রাফিকগুলো দেখতে পাচ্ছেন। এইটা করার জন্য আপনাকে প্রথমে যাইতে হবে হচ্ছে আপনার Google Analytics four এ এক অ্যাকুইজিশনে, অ্যাকুইজিশন থেকে ট্রাফিক অ্যাকুইজিশন। এখন অনেকে হচ্ছে এখানে অ্যাকুইজিশন আর এই লাইফ লাইফ সার্কেল এটাই অপশনটাই দেখে না, ঠিক আছে? এটার জন্য যেটা করতে হবে আপনাকে, দাঁড়ান একটু রিলোড দেই। লাইফ সার্কেল এটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে ওইটা হইতেছে আপনার এখানে হচ্ছে লাইব্রেরি নামে একটা অপশন আছে। ফর এক্সাম্পল আমি যদি এখানে যাই লাইব্রেরি, এই যে এখানে একটা লাইব্রেরি নামে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে হচ্ছে এই যে দেখেন লাইফ সার্কেল, এটা হচ্ছে এখন আপাতত আনপাবলিশ আছে আর কি, not publish. আপনি এখানে ক্লিক করে যদি এটা পাবলিশে ক্লিক করেন তাহলে দেখবেন যে যে এটা এখানে চলে আসছে লাইফ সাইকেল এটা, বাট আমি আনপাবলিশে ক্লিক করে রাখছি, সো এই কারণে আমার এখানে দেখাইতেছি না। সো যেটা করতে হবে আপনাকে এখান থেকে হয়তো আপনার এখানে ট্রাফিক অ্যাকুইজিশনে আসতে হবে, আসার পর এখানে পেন্সিল আইকনে ক্লিক করতে হবে, অথবা আপনি যদি এখানে ট্রাফিক অ্যাকুইজিশন এটা না পান ওইখান থেকে লাইব্রেরি থেকে গিয়ে পাবলিশ করতে হবে, অথবা ওইটাও যদি না পারেন তাহলে হচ্ছে আপনার এখানে লাইব্রেরিতে যেতে হবে। লাইব্রেরিতে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনার এই যে ক্রিয়েট নিউ রিপোর্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ক্রিয়েট ডিটেল রিপোর্ট এখানে ক্লিক করতে হবে। এইখান থেকে আপনি যদি এই যে দেখেন ট্রাফিক অ্যাকুইজিশন নামে একটা অপশন আছে, এইখানে হচ্ছে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে ওই যে রিপোর্টটা ওইটা চলে আসবে এখানে। এখন এখানে যে ওভারভিউ রিপোর্টগুলো আছে এগুলো হচ্ছে আমি I mean চার্টগুলো আছে এগুলো আমি হচ্ছে ডিসেবল করে দিব। এখানে ক্লিক করলে এটা হচ্ছে আর দেখাবে না, আবার এখানে ক্লিক করলে এটা আবার শো করবে। সো আমি এটা দেখাতে চাচ্ছি না, এই কারণে হচ্ছে আমি এটা অফ করে রাখলাম। রাখার পরে হচ্ছে এখন এখানে যে সেশন প্রাইমারি চ্যানেল গ্রুপ, এখানে হচ্ছে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে লিখতে হবে হচ্ছে সোর্স। সোর্স লেখার পরে এখানে দেখবেন যে source session source and medium, এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে এই যে এখন হচ্ছে এখানে রিপোর্ট ফিল্টার। সো এখন যে আমরা এখানে রিপোর্টটা ক্রিয়েট করছি, এই রিপোর্টটাকে আমরা এখন ফিল্টার করতে যাচ্ছি। এই কারণে হচ্ছে আপনি এখানে অ্যাড ফিল্টারে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যেটা দেখতে পারবেন সেটা হইতেছে এই যে সিলেক্ট ডাইমেনশন। সিলেক্ট ডাইমেনশনে ক্লিক করার পরে এখানে হচ্ছে এই যে এই যে সেশন সোর্স অ্যান্ড মিডিয়াম, এইটা আমরা আমরা এইটা ফিল্টার করব। সো এই কারণে হচ্ছে এখানে লেখেন যে session source and medium. So এই যে সেশন সোর্স অ্যান্ড মিডিয়াম এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে আপনার এখানে কন্টেইনার দিবেন না, রেগুলার ইয়াটা দিয়ে দিলাম। এই ফিল্টারটা দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এখন এইখানে হচ্ছে এআই ট্রাফিকগুলোর ভ্যালু বসাইতে হবে। ফর এক্সাম্পল আমি যদি এখানে লিখি যে ChatGPT ChatGPT and apply করি এখানে ChatGPT, এখন আমি যদি এখানে অ্যাপ্লাই করি, দেখেন যে এখানে শুধুমাত্র ChatGPT ট্রাফিকগুলো আসার কথা। সো আপনারা এখানে হচ্ছে ফিল্টার করতে গেলে একটা একটা করে কীভাবে ফিল্টার করবেন? সো আমি হচ্ছে এখানে যাবেন, যাওয়ার পরে হইতেছে আমি এই লিঙ্কটা নিচে দিয়ে দিব না। আপনারা হচ্ছে এখানে ওয়েবসাইটে আসার পরে অল টপিকে যাওয়ার পরে এই how to track ChatGPT and A I traffic in Google Analytics four report এখানে ক্লিক করবেন। এই ব্লগে যাওয়ার পরে এখানে একটা ইয়া পাবেন, স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে আমি হচ্ছে এখানে রিপোর্টটা কীভাবে ক্রিয়েট করবেন এটা হচ্ছে মানে ব্লগটা লিখছি এখানে, এখান থেকে আসলে আরও বুঝতে পারবেন সহজে। সো এইখানে হইতেছে আপনার এই যে এটা কপি করতে হবে আর কি, এটা জাস্ট ক্লিক করবেন, কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনার ক্লিপবোর্ডে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি এখানে আবার আসবেন, আসার পরে হচ্ছে ফিল্টার থাকলে এটা রিমুভ করে দিবেন। রিমুভ করার পরে এখানে হচ্ছে অ্যাড ফিল্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে সোর্স সেশন সোর্স এর মিডিয়াম, এখানে হইতেছে আপনার আর এই ফিল্টারটা, আর এইখানে হইতেছে আপনার এই যে আমি যে যেটা কপি করছেন ওই কপি করা ক্লিপবোর্ডে যেটা আছে এইটা, এই ভ্যালুটা এখানে এই ভ্যালু সেকশনে পেস্ট করে দিতে হবে। এখন যদি আমি এখানে অ্যাপ্লাইতে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন আমি হইতেছে এখানে ChatGPT থেকে অথবা অন্য অন্য যে এআইগুলো আছে যেগুলো হচ্ছে আমি এখানে ইনক্লুড করছি, ওই এআইগুলার হচ্ছে থেকে কয়টা ট্রাফিক পাইছে, কয়টা ট্রাফিক আসছে আমার ওয়েবসাইটে, এবং অন্যান্য যে কি ম্যাট্রিক্সগুলো আছে, কয়টা পারচেস আসছে, কয়টা রেভিনিউ আসছে, ওই ম্যাট্রিক্সগুলো আমি এখানে দেখতে পাচ্ছি। সো এখন যেটা করতে হবে এটা হইতেছে আপনার রিপোর্টটাকে সেভ করা। সেভ করার জন্য এটার একটা নাম দিতে হবে, এটা হইতেছে যেমন AI ট্রাফিক, AI ট্রাফিক। আপনি এখানে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। সো এখন যেটা আমরা করছি ওটা হইতেছে কীভাবে রিপোর্টটা তৈরি করে, এখানে এআই ট্রাফিকের রিপোর্টটা কীভাবে তৈরি করে আমরা এখন এটা দেখছি। বাট আমাদের যদি হচ্ছে আপনার আমাদের হচ্ছে যদি আপনার এইভাবে হচ্ছে পিন করতে চান, আমি আমরা মাত্র রিপোর্টটা তৈরি করলাম, এখন যদি আমরা রিপোর্টটা এইভাবে পিন করতে চাই, এখানে যেমন রিপোর্টটা আসলো, এরপর হচ্ছে এইখানে এই রিপোর্টটা দেখলো, এটা করার জন্য আমার যেটা করতে হবে ব্যাকে যেতে হবে। ব্যাকে যাওয়ার পরে এইখানে হইতেছে আপনার এইখানে হইতেছে আপনার এই যে ক্রিয়েট নিউ কালেকশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে এখানে এই যে ব্ল্যাঙ্কে ক্লিক করবেন। ব্ল্যাঙ্কে ক্লিক করার পরে এখানে এই যে ট্রাফিক অথবা আপনি ইয়া লিখতে পারেন ট্রাফিক অ্যাকুইজিশন, এটা লিখতে পারেন। যেমন হইতেছে আপনার এটা লিখতে পারেন যে ট্রাফিক অ্যাকুইজিশন, ট্রাফিক।
অ্যাকুইজিশন এটা লেখার পর হইতেছে আপনি এখানে যে এআই ট্রাফিক দিয়ে আমরা যে রিপোর্টটা সেভ করছিলাম একটু আগে, ওইটারে হচ্ছে আপনার এখান থেকে যে এখানে চলে আসছে। এখানে যদি না পান এখানে সার্চ করলেও পাবেন, যেমন এআই। এইখানে হচ্ছে আপনার এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে বসায় দিতে হবে। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেন, করার পরে হইতেছে আপনার এখানে এই যে, আচ্ছা আসতেছে না, আমাদের এখানে একটা টপিক ক্রিয়েট করতে হবে। টপিকটা হবে মূলত এইটা, সরি টপিকটা হবে মূলত এইটা, ট্রাফিক অ্যাকুইজিশন। আর এখানে রিপোর্টের নামটা হবে হচ্ছে আপনি যেমন ক্রিয়েটেড বাই কাইয়ুম, আপনার আমার ক্ষেত্রে আমি এটা দেই। ফর এক্সাম্পল আমি এখানে ইজিলি কপি পেস্ট করতেছি ইমোজিগুলো সহ। এখানে আমি জাস্ট এখানে লাইব্রেরিতে গেলাম, যাওয়ার পরে হইতেছে আপনার এডিট, যে ক্রিয়েটেড বাই কাইয়ুম, আপনি হচ্ছে আপনার মতো করে একটা নাম দিলেন অথবা মানে যেটা হচ্ছে আপনার বুঝতে সুবিধা হবে। আর এরপরে হইতেছে আমি এখানে এআই ট্রাফিকের জন্য ইমোজি সহ আমি এটা কপি করে নিলাম নামটা এখান থেকে। সো এখানে আসার পরে এই যে AI ট্রাফিক, এখানে হচ্ছে টপিকটা ক্রিয়েট করলাম। প্রথমে হচ্ছে আপনার রিপোর্টটা ক্রিয়েট করতে হবে, এরপর হচ্ছে টপিকটা, এরপর টপিকের ভিতরে হইতেছে আপনার এই যে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পর হচ্ছে এই যে এইটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে টপিকের ভিতরে দিতে পারবেন। এরপরে হইতেছে সেভ অ্যান্ড হয়ে গেছে সেভ। সো এখন এটা সেভ হয়েছে, বাট এখন এটা এখানে আসে নাই। এখন এটা এখানে আনার জন্য অথবা এটা এখানে পিন করার জন্য যেটা করতে হবে ওইটা হইতেছে আপনাকে এটা আপনি যে রিপোর্টটা ক্রিয়েট করছেন একটা রিলোড দিলে এই রিপোর্টটা আমরা এখানে দেখতে পারবো। এটা আসে না এখনো। সো এখানে আমরা এটা, এটা দেখতে পাচ্ছি। দেখার পরে হচ্ছে এখনও কিন্তু এটা এখানে আসে না। না আসার কারণ হইতেছে দেখেন এটা হচ্ছে not publish. এখন এটা আপনাকে পাবলিশ করতে হবে। পাবলিশ করার জন্য এই যে এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে হচ্ছে এখানে পাবলিশে ক্লিক করেন, দেখবেন এটা পাবলিশ হয়ে গেছে, এটা এখানে চলে আসছে AI ট্রাফিক। সো এখন আপনার বিজনেস ওনার অথবা যে কেউ আপনার হচ্ছে কি যার হচ্ছে Google Analytics four access আছে, সে হইতেছে হচ্ছে আপনার ডিরেক্টলি এখানে আসলো, আসার পরে হইতেছে আপনার এআই ট্রাফিকে ক্লিক করলো, ক্লিক করার পরে হইতেছে এআই ট্রাফিক ওই এ থেকে কতগুলো ট্রাফিক আসছে ওইগুলো দেখতে পারলো। আর এখানে হচ্ছে ডেটে ক্লিক করলে আপনার ডেট সিলেক্ট, মানে যেমন হচ্ছে লাস্ট টুয়েলভ মান্থে ক্লিক করি আমি, ক্লিক করার পরে দেখেন হচ্ছে আমার লাস্ট টুয়েলভ মান্থে কতগুলো এআই ট্রাফিক আমি পাইছি, এখানে আসছে এআই থেকে ইউজাররা এবং অন্যান্য কি ম্যাট্রিক্সগুলো আমি এখানে দেখতে পাচ্ছি। সো এইভাবে আর কি আপনি রিপোর্টটা ক্রিয়েট করবেন। এবং আপনি যদি জানতে চান যে আমরা হচ্ছে কিভাবে এই রিপোর্টগুলো ক্রিয়েট করি, যেমন Google Analytics four এর যেসব রিপোর্টগুলো আছে, best selling product details, Google অ্যাডসের রিপোর্ট, তারপর হচ্ছে মেটা অ্যাডসের রিপোর্ট, এআই ট্রাফিক তো দেখাইলাম, user behaviour analysis report, user tech data report, user demography data report, এইগুলো যদি আপনি তৈরি করতে চান কীভাবে তৈরি করবেন, তাইলে হইতেছে আমার অন্য একটা চ্যানেল আছে যেটাতে হচ্ছে আমি যদি এখানে যাই, এই রিপোর্টগুলো দেখতে হলে মানে কীভাবে এগুলো ক্রিয়েট করছি এটা দেখতে হলে আপনার আমার ইউটিউব চ্যানেলটাতে দেখতে পারেন সিম্পলি। সরি, এটা আসতে অনেক লেট হইতেছে। এই যে এইটাতে যাইতে পারেন, এখানে হচ্ছে আমি দেখাইছি কীভাবে কি করতে হবে। আর এই চ্যানেলে হচ্ছে যে সবসময় আপডেট দেওয়া হয়। এখানে একটা প্লে লিস্ট করছি, হ্যাঁ, এই প্লে লিস্টে যাওয়ার পরে আপনার এআই ট্রাফিক নিয়ে যতগুলো আছে, এই যে সিরো ডাটা অ্যানালাইসিস এটা না, Google Analytics four reporting নেওয়ার একটা প্লে লিস্ট আছে, এই যে এটা Google Analytics four reporting, এটা হচ্ছে রিপোর্টিং হচ্ছে আমি দেখাইছি যে আপনার ইউজার ডেটা রিপোর্টটা কীভাবে তৈরি করবেন, ই কমার্সের রিপোর্টটা কীভাবে তৈরি করবেন, গুগল অ্যাডসের রিপোর্টটা কীভাবে তৈরি করবেন, এবং হচ্ছে আরও অন্যান্য রিপোর্টগুলো যেগুলো আছে সবগুলো কীভাবে তৈরি করবেন এখানে আমি দেখাইছি। প্লে লিস্টটা দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। বাট তারপরে এটা হইতেছে ইংরেজিতে দিয়েছিলাম, সব কিছু ক্লিয়ারলি আছে এখানে কি জন্যে। আপনারা যদি চান বাংলাতে এভাবে আবার ভিডিও করে সবগুলো দেখাইতে, তাহলে হচ্ছে বলতে পারেন, আমি হচ্ছে এভাবে বাংলাতে কি মানে বাংলাতে একটা ভিডিও করবো যে সবগুলো রিপোর্ট কীভাবে বানাবেন। এরপর হইতেছে আপনার আমার এই চ্যানেলে আপলোড করবো আর কি। সো এটাই কীভাবে এআই ট্রাফিকের রিপোর্টগুলো তৈরি করবেন আর এই আর কি, ঠিক আছে। তাইলে আর এরপর যেটা দেখানোর ইচ্ছা আছে ওইটা হইতেছে আপনার প্ল্যান আছে আর কি, ওইটা হইতেছে আপনার গুগল লোকাল স্টুডিওতে কীভাবে হচ্ছে আপনার এইভাবে বিজনেসের রিপোর্টগুলো তৈরি করা যায়, এটা নিয়ে একটা ভিডিও করার প্ল্যান আছে। আমি যদি এখানে যে লোকাল স্টুডিওতে যেমন ই কমার্সের ফানেল রিপোর্টগুলো কীভাবে তৈরি করবেন, ফর এক্সাম্পল এটা আসতেছে, সরি ইন্টারনেটটা স্লো। এখানে হইতেছে এই রিপোর্টগুলো কীভাবে তৈরি করবেন, যে এইগুলো আর কি পারচেজ রেট বা ডিভাইস কটা করে, কোন ডিভাইস থেকে কীরকম কনভার্সন রেট, ফানেল বিশেষ করে এইটা, ঠিক আছে। এরপর হচ্ছে যে শপিং বাই প্রোডাক্ট, কোন প্রোডাক্টটা বেশি সেল হইতেছে এবং কত টাকা রেভিনিউ জেনারেট করতেছে ওই প্রোডাক্ট থেকে। এরপর হচ্ছে কোন পেজে হাইয়েস্ট ট্রাফিক আছে, এইগুলা এইগুলা ছাড়া হচ্ছে আপনার অন্যান্য রিপোর্টগুলো যেমন হচ্ছে Google local studio commerce report, Google Ads R O S breakdown report, Google Ads annual report. So এইগুলা নিয়ে হচ্ছে আমি ইউটিউবে দেখছি, বাট বাংলাতে তেমন কোনো কন্টেন্ট পাইনি। আবার আমার হচ্ছে ইউটিউবে এই চ্যানেলটাতে টুকটাক ইংরেজিতে ওইগুলোতে হচ্ছে আমি কয়েকটা রিপোর্ট তৈরি করছি। তো এখানে গেলে আসলে পাবেন, বাট আপনি যদি বাংলাতে ওইরকম চান তাহলে হচ্ছে বলতে পারেন, আমি হচ্ছে ট্রাই করবো হচ্ছে এগুলো নিয়ে ডিটেলস ভিডিও দেওয়া যে কীভাবে একটা একটা করে করবেন। তো আমি যদি বলি এই এআই রিপোর্টটা তৈরি করতে আসলে সময় লাগে তিন মিনিট, বাট আমি সব কিছু চাইছি হচ্ছে ভালোভাবে বলতে বুঝাইতে যে কোনটা কেন কীভাবে হইতেছে।
সো এটাই আর কি। সো এটা হেল্পফুল কিনা বলবেন, আর যদি রিপোর্টগুলা নিয়ে কীরকম ইন্টারেস্টেড জানাবেন, তো আমি এগুলো নিয়ে ভিডিও তৈরি করার ট্রাই করবো, এই আর কি। সো আজকের মতো এতটুকুই।